সরাসরি যেহেতু আমাকে প্রশ্ন করা হয়েছে সেটা আমি বলি। এটা ঠিক যে নব্বইয়ের দশকে যখন আমরা ছাত্র আন্দোলন করি তখন আসলে যে রাজনৈতিক বলয়ের মধ্যে আমরা ছিলাম সেটাকে লেফট রাজনীতি বলা চলে। কিন্তু দু হাজার দুই সাল থেকে যেটা আমরা নতুন যাত্রা যখন হয়েছে, আমাদের তখন নিজস্ব অনুসন্ধান তৈরি হয়েছে এবং যেটা আমরা বললাম যে দু হাজার পনেরো সালে এসে আমরা যখন রাজনৈতিক দল গঠন করেছি তখন আমাদের আমরা কি কি বিষয়ে গুরুত্ব দিচ্ছি। এক, মৌলানা ভাসানীর যে রাজনৈতিক ঐতিহ্যের ধারা সেটাকে, তার কৃষক সংগ্রাম, মানুষের মুক্তি সংগ্রাম, অন্যদিকে একটা মুক্তিকামী সামাজিক গণতন্ত্রের ধারা। আমরা মানে ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, মানুষের ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় বিশ্বাসের প্রতি শ্রদ্ধাশীল, এবং আমরা মনে করি যে প্রত্যেক ধর্মের, এমনকি ধর্মের মধ্যেও যত রকম বিভাজন আছে, প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা একটা রাষ্ট্রের অন্যতম প্রাথমিক কর্তব্য। এবং সেই ক্ষেত্রে ডমিন্যান্ট ধর্ম, যেমন ধরেন অনেকেই ইয়ে বলে যেহেতু আমরা ডেমোক্রেসির পক্ষে কেন নেই, এটা নিয়ে ধর্মীয় জায়গা থেকেও আমি একটা ব্যাখ্যা বয়ান দিতে পারি এবং সেই বয়ান আমাদের আছে, কিন্তু আমি সেই আপাতত এই মুহূর্তে যাচ্ছি না। শুধু এইটুকু জায়গায় বলতে চাইছি যে কেবলমাত্র একই ধর্মের অধীনেই যে বয়ানগত পার্থক্য আছে সেইগুলোর মধ্যেও যদি আপনি একটা ন্যূনতম শান্তিপূর্ণ সহাবস্থান রাখতে চান, গণতন্ত্র ছাড়া কিন্তু উপায় থাকছে না। Because আমাদের দেশেই ধর্মীয় মত পার্থক্য আছে একই ধর্মের অধীনে থেকে, দলগত পার্থক্য শুধু না, একেবারে মতবাদিক পার্থক্য, একে অপরকে পুরোপুরি ভুল শুধু না, প্রায় মানে খারিজ করার জায়গা আছে। সেই রকম একটা অবস্থায় যখন রাষ্ট্র ক্ষমতার প্রশ্ন আসবে তখন তাদের মধ্যকার বিরোধ মীমাংসাও কিন্তু একটা ডেমোক্রেটিক প্রশ্নের মধ্যে হবে। না হলে কোনো একটা ইডিওলজি ডমিনেট করতে যাইবে এবং সেটা অবশ্যম্ভাবীভাবে অথরিটেরিয়ান একটা চেহারা নেবে, কর্তৃত্ববাদী চেহারা নেবে, অন্য আইডিওলজিকে, অন্য ব্যাখ্যাগুলোকে সে দমন করতে চাইবে। সে কারণে আমরা মনে করি যে প্রত্যেকের মানে চূড়ান্ত বিচারটা যাতে আমরা না করে ফেলি, যেটা ইসলাম মতে শেরেকির নামান্তর, চূড়ান্ত বিচারটা যাতে আমরা না করে ফেলি, কিন্তু আমরা ন্যূনতম যে প্রত্যেকের অধিকার নিশ্চিত করার যে আইনি ব্যবস্থা সেটা যাতে আমরা করতে পারি, অর্থাৎ জাগতিক আইনি ব্যবস্থা যাতে আমাদের থাকে, যেটা জাগতিকভাবে মীমাংসা হবে, চূড়ান্ত বিচার যেখানে যার যার বিশ্বাস অনুযায়ী সেটা সেভাবেই আমরা রাখি। তো এই পার্থক্য রেখাগুলো আমাদের তৈরি করা দরকার। তো আমরা কমপ্লিটলি মানে কোথাও কখনো ধর্মীয় মূল্যবোধ এবং ধর্মীয় বিশ্বাসের প্রতি আমাদের অসম্মান, আমরা এটা তো করার প্রশ্নই আসে না, এবং এই বিষয়কে আমরা ইয়ে করি না, মানে উৎসাহিত করি না। আমরা যেটা বলি যে প্রত্যেকেরই যে বিশ্বাসের অধিকার আছে, এখন ব্যক্তি কোন বিশ্বাসে যাবে এটা তো আমি আমারটা উৎসাহ করলাম একটা, কিন্তু আমি যেটা উৎসাহিত করতে চাই সে সে অনুযায়ী নাও থাকতে পারে, সে অন্য কিছু হয়ে যেতে পারে। সে আমার বিপরীত মতাদর্শে যদি যায়ও আমি তার উপর জবরদস্তি করতে পারি না।
তার ফিজিক্যাল এবং তার জীবনের বেঁচে থাকার অধিকার, তার মর্যাদার, মানে ওইটা কি বলে যেটাকে বলে যে এটার ওইখানে কোনো আপোষ না, মানে এটা এখানে কোনো কম্প্রোমাইজ করা চলবে না, কারণ রাষ্ট্র ওইটা দিতে অঙ্গীকারাবদ্ধ। তো এইটুকু জায়গায় আমাদের পজিশন আছে, সে যে ওরিয়েন্টেশনের মানুষই হোক না কেন, আমি তার সাথে একমত না। আপনি এমন একটা ওরিয়েন্টেশনের মানুষ যে যার সাথে আমি একমত নই, কিন্তু আপনার ওই স্বাধীনতাটুকুকে রাষ্ট্র অঙ্গীকারাবদ্ধ টু সেভ। আপনাকে কেউ ফিজিক্যালি হিট করতে পারবে না, আপনাকে কেউ ভীতিকর অবস্থা সৃষ্টি করে দিতে পারবে না যে আপনি আসলে ভয়ে কুকড়ে এমন জায়গায় চলে যাবেন যে আপনি শেষ পর্যন্ত পাল্টা কিন্তু ভয়ঙ্কর সহিংস হয়ে উঠতে পারেন। ঘটে না, ঘটে না। মানে আমরা কেন ওই সহিংসতার জায়গা দেখি অনেকের মধ্যে, একেবারে আত্মাহুতি মানুষ দেয় কীভাবে, সুইসাইড বম্বিং করে কীভাবে, মানে ওই জায়গাটা কিন্তু তৈরি হয় কোন পরিবেশ থেকে তৈরি, সেই জায়গাগুলো আমাদের খেয়াল রাখতে হবে। যাক, আমি বিস্তারিত না করি, আমার বন্ধু বলবেন। দুটো বিষয় I am very, মানে এইটাই ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন এবং সেটা আমি বলার চেষ্টা করেছি, হয়তো ডিটেইল পুরোটা যেতে পারিনি, যে বিদ্যমান যে রাজনৈতিক বন্দোবস্ত, অর্থনৈতিক বন্দোবস্তটা আছে, যেটা মূলত লুটপাট দুর্নীতি কেন্দ্রিক, যেটা মূলত ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ টাকা পয়সা আয় করার ব্যবস্থা, এবং শহর থেকে গ্রাম পর্যন্ত এইটা একটা কাঠামো। ধরুন এখান থেকে এখানে আপনি হাঁটছেন এক কিলোমিটার ঢাকার কোনো একটা রাস্তায়, ওইখানে যত ধরনের তৎপরতা আছে, অর্থনৈতিক তৎপরতা, যেগুলো ঠিক রাষ্ট্রের অনুমোদনের বাইরে, প্রাইভেট ব্যবস্থাপনা, ওই ব্যবস্থাপনা কে করে? প্রাইভেট ব্যবস্থাপনার মধ্যে চলে। ওখানে এক্সিস্টিং মানে যে যে দলটি ক্ষমতায় থাকে সেই দল আর আইন শৃঙ্খলা বাহিনী মিলে টিলে তারা এই প্রাইভেট একটা ম্যানেজমেন্ট ব্যবস্থা করে তোলে। ওখান থেকে প্রাইভেট ট্যাক্সও তোলে তারা, কিন্তু একদম ওটা কিন্তু একটা বিকল্প রাষ্ট্র চলছে। পলিটিক্যাল পার্টি এটার সাথে এমবেডেড হয়ে গেছে, তার গঠন তার দেখবেন যে এটার সাথে যুক্ত। ফলে রাজনৈতিক দল পাওয়ার পার্টি সবাই করতে চায় কেন? কারণ পাওয়ার পার্টি করা মানে হচ্ছে এই ইকোনমিক সার্কিটটাতে ঢুকতে পারা, ঢুকে পয়সাটা আয় করতে পারা। এখন এইটার বদল ঘটানো তো বেশ চ্যালেঞ্জিং ব্যাপার। সেই কারণেই বলছি রাজনৈতিক ক্ষমতা ব্যবস্থার বদল এবং ক্ষমতার ভারসাম্য অনেকগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা ঘটাতে পারে। এই যে নিয়োগ বদলি, নিয়োগ বদলি বাণিজ্য, এই পুরো জিনিসটা, যেমন ধরুন পুলিশকে যদি আপনি ঠিক করতে চান, পুলিশের ইন সার্ভিস দুর্নীতি, তার নিয়োগ বদলি এবং পদোন্নতি, তিনটার ক্ষেত্রে দুর্নীতিকে আপনাকে কঠোরভাবে একটা জায়গায় আনতে হবে। আপনাকে এটা প্রশাসনের ক্ষেত্রে একটা কঠোরভাবে একটা জায়গায় আনতে হবে। আপনাকে এই কারণে আমরা পাবলিক সার্ভিস কমিশন বারবার বলছি যে এটা সাংবিধানিক একটা প্রতিষ্ঠান এবং এটা এটা দলীয় জায়গায় রাখা যাবে না। চায়না দুই হাজার বছরের তাদের ধরেন কন্টিনিউটি আছে নানা ধরনের জিনিসের, এর মধ্যে সভ্যতার সাম্রাজ্যের উত্থান পতন ঘটেছে।
এখন তো এক ধরনের কেউ কেউ এটাকে, যারা কমিউনিস্ট পার্টির শাসনকে রেড ডাইনেস্টিও বলে, কিন্তু দিস একটা জিনিস কমন আছে কিন্তু, ওদের যে পাবলিক সার্ভিসে তাদের যে নিয়োগ, পুরো চীন যাকে বলে যে ছেকে বেস্ট পিপলকে তারা নিয়ে আসে, এবং সেটা কয়েক হাজার বছরের প্রতিষ্ঠিত একটা ব্যবস্থা, মানে যেটা কোনো কোনো সাম্রাজ্যই ওই জায়গায় হাত দেয়নি, যার ফলে তারা তাদের রাষ্ট্রটাকে ওই এক্সেলেন্সের জায়গায় নিতে পারছে। এ নিয়ে অনেক গবেষণা আছে, আমি সে জায়গা থেকে বলছি, আমি একটা বাদকে বাদ কথা বলছি না। আপনাকে ওই জায়গাটা আমাদের চিন্তা করতে হবে যে আমরা কোন জায়গাতে রাষ্ট্রটাকে দাঁড় করাবো। আপনি সরকার আসবে যাবে, কিন্তু স্টেট কোথায় দাঁড়াবে, ইউনিভার্সিটি এক্সেলেন্সের জায়গা আছে কিনা। তো বিশ্ববিদ্যালয়, তারপরে আপনার ধরেন এই যে পাবলিক সার্ভিস, আপনার আর্মি, আপনার বিভিন্ন ইনস্টিটিউশন, এগুলো তৈরি করা যেমন একটা ব্যাপার, এই নিয়োগ, বদলি, বাণিজ্য থেকে শুরু করে মানুষের জন্য সত্যিকার কর্মসংস্থানের জায়গা তৈরি করা দরকার। একদিকে তাকে আমি স্কিল করতে পারছি না, রাষ্ট্র যদি প্রত্যেকটা মানুষকে স্কিল করে তুলতে পারে, সে যে যখন দেখে যে না আমার একটা স্কোপ আছে আইদার দেশে অথবা বিদেশে, তখন সে ওই যে টেম্পু স্ট্যান্ডার মানে কি বলে নদীর ইজারা ঘাটটা তার কাছে প্রধান মনোযোগের জায়গা হবে না। এইটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন এই এই দিক থেকে পরিবর্তনের সূচনাটা ঘটাতে হবে। এখন আমরা ইন্টারনালি কি পরিমাণ মানে অন্টারপ্রেনারশিপ ডেভেলপ করাতে পারছি, কত উৎপাদন ক্ষেত্র প্রসারিত করতে পারছি, আমাদের দেশের লোককে কি পরিমাণে দুনিয়ার জন্য যোগ্য দক্ষ কর্ম করে তুলতে পারছি, সেইটা রাষ্ট্রের উদ্যোগের জায়গা হবে। এখন যদি একটা দল, নির্বাচন এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো এবং আমার যদি আদালত আমার কথা শোনে, আগামী দিনে এই যে বখরাজীবিতার অর্থনীতি এবং সংগঠন এটা টিকবে না। এইবারে যে পরিমাণে মানুষের প্রতিরোধ দেখা যাচ্ছে, এই বখরাজীবিতার অর্থনীতি ভেঙে পড়ার উপক্রম হচ্ছে মাত্র। কিন্তু দুর্ভাগ্য, আমি যেটা বলেছিলাম যে শিক্ষার্থীরা এটা সবচেয়ে বড় ইয়ে হতে পারত, বাট the process, তারা যেভাবে ক্ষমতার মধ্যে প্রথমে ঢুকলেন এবং ক্ষমতায় থেকে দল গঠন করতে গেলেন, ইট অ্যাকচুয়ালি পুরো ছাত্রদেরকে একেবারে সচিবালয় থেকে শুরু করে ওই ইয়ে পর্যন্ত লিটারালি it's a খুবই দুঃখজনক ঘটনা। আরে ভাই, আপনারা তো ভবিষ্যৎ, সবাই আমাদের বয়স বাড়ছে না, মানে আমরা তো যাবো, তা আপনারা তো দেশটা চালাবেন না, তাহলে কি প্রজন্মটা কিভাবে তৈরি হচ্ছে, তার ভিশন কি, তার বিশ্বদৃষ্টি কি, এটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, থার্ড প্রশ্ন আমি আসি, আরেকজন কি যেন বললেন, ও পিআর। আমার মনে হয় পিআরের উত্তর উনি একটা দিবেন। আমরা কিন্তু পিআরের প্রবর্তক, মানে লিটারালি আপনি দেখবেন যে দু হাজার এগারো সাল থেকে আমরা আমি আমি নিয়মিত টকশো করি এবং রাষ্ট্র সংস্কার, এটা কিছু মনে করেন না, হ্যাঁ ববি, আমি ওনাকে বলবো, ববি অবশ্য যখন থেকে এসছেন টকশোতে যুক্ত হয়েছেন, তারাও কিছু কিছু এই সংস্কারের প্রশ্নগুলো তুলেছেন। কিন্তু কনসিস্টেন্টলি যদি বলেন এই সংবিধান নিয়ে আলোচনা করা টেলিভিশনে এবং এই ক্ষমতা কাঠামো নিয়ে আলোচনা করা, এই পরিবর্তনগুলো নিয়ে করা, এগুলো আমরা উত্থাপন করেছি। এবং আমরা তিনটা মৌলিক জায়গায় প্রশ্ন তুলতাম। এমনকি আমি সংবিধান প্রণেতাদের একজন ডক্টর কামাল হোসেন, তিনি যখন আমার সাথে একদিন রাজনৈতিক আলোচনা করছিলেন আঠারো সালের আগে, তাকে আমি যে প্রথম যে বলেছিলাম যে আপনি তো এটা framer of the one of the framer এবং ইম্পর্ট্যান্ট ফ্রেমার, আপনি কি এই কনস্টিটিউশন যে এখন বাংলাদেশের যে ক্ষমতা কাঠামো, এটা যে এটা যে আর ভায়াবল না, এটা যে এটা দিয়ে যে চলবে না, এটা মানেন? উনি বলেন আপনি লেখেন কী কী প্রশ্ন তুলতে হবে। এক নম্বর হচ্ছে আপনি আর্টিকেল সেভেন্টি বদলাইতে হবে, দুই নম্বর হচ্ছে এখানে কনস্টিটিউশনাল পোস্টগুলোতে কনস্টিটিউশনাল কমিশনের মাধ্যমে নিয়োগ দিতে হবে, এবং তিন নম্বর হচ্ছে পিআর সিস্টেমে আসতে হবে। এইগুলো এমন একটা কতগুলো ব্যবস্থা যেখানে আপনার ন্যূনতম কতগুলো পরিবর্তন আনে। আমাদের আরও অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো এখন আমরা আলোচনা করছি, কিন্তু ফান্ডামেন্টালি এই প্রশ্নগুলো তুলেছিলাম। উনিও একটা তখন সংবাদ সম্মেলন করে কয়েকটা প্রসঙ্গ বলেছিলেন যেগুলো পরিবর্তন যাওয়া। এটা কিন্তু খুব চারটিখানি ব্যাপার নয়, একটা নিজের তৈরি করা, নিজেরই সন্তানের একটা মানে একটা পর্যায়ে সেটার যে ইনভ্যালিডিটি সেটা নিয়ে কথা বলা আংশিকভাবে হলো। তো যে জায়গাটা বলছি যে এই প্রশ্ন আমরা পিআর নিয়ে কথা বলেছি, কিন্তু পিআরের ব্যাপারে আমরা যখন বাইশ সাল থেকে এই যে বিশ একুশ থেকে আমরা যখন গ্রাউন্ড আলোচনা করছি এবং বাইশে এসে যেটা রূপ নিল যে একটা একত্রিশ দফা কেন্দ্রিক রাষ্ট্র সংস্কার, আমাদের চোদ্দ দফা ছিল, বিএনপি পরে সাত সাতাশ দফা দিল, অ্যান্ড then আমরা একত্রিশ দফায় গেছি। আর অনেক সময় আমাদের চোদ্দ দফার কথাটা আসলে মানে সামনে আসে না, বড় দলের কথাগুলি সামনে আসে। তো মূলত যেটা হয়েছে ওইখানে কিন্তু পিআর প্রশ্নে আমাদের কোনো ইউনিটি হয় নাই। এখন একটা তো ক্ষমতার ভারসাম্যের প্রশ্ন আছে, এটা একটা কালেকটিভ ব্যাপার, আমরা কথা বলছি ঠিকই, কিন্তু যখন আমাদের এই সমষ্টিগতভাবে আমরা এখনও ঐক্যবদ্ধ হতে পারিনি যে একটা প্রশ্নে, তাহলে আমরা সেটা জনগণের কাছে মীমাংসার জন্য ছেড়ে দিতে পারি। মানে ধরেন আমি বলছি যে পিআর হবে, উনি বলছেন পিআর হবে না, এখন আমি কি ওনার উপর চাপিয়ে দিতে পারি? এখন কিন্তু আমরা কেউই ওই স্টেজে নাই। তাহলে who can decide, কার হাতে ক্ষমতা আছে? একমাত্র পিপল। পিপল ডিসাইড করতে পারে যে হ্যাঁ পিআর হবে অথবা হবে না। So make it an election agenda, don't try to impose. এটা ছিল আমাদের পজিশন এবং আমরা এখন এই পজিশনে আছি। সো আমরা এই নির্বাচনী উত্তরণের মধ্য দিয়ে এটাকেই শেষ। অনেকে বলছেন এইবার না হলে আর না, এই সমস্ত কথাবার্তা কোনো রাজনৈতিক কথাবার্তা না, গণতান্ত্রিক কথাবার্তাও না। আমাদেরকে অবশ্যই জনগণের ক্ষমতাকে কাজে লাগাতে হবে এবং জনগণের ক্ষমতা সচেতন প্রয়োগের মধ্যেই যদি আমরা যদি কন্টিনিউ না রাখতে পারি, তাহলে এইবারে আমরা যদি যত সংস্কারই করে নিই না কেন, বিরাট একটা ভালো দলিল বানাই না কেন, এটা মুখ থুবড়ে পড়বে আনলেস পিপলস যদি পাহারাদারি না করে। সো পিপলের, বিশেষভাবে আমাদের তরুণদের পলিটিক্যাল কনসিয়াসনেস কোন জায়গায় দাঁড়াচ্ছে তার উপরেই বাংলাদেশের ভবিষ্যৎ অনেকখানি নির্ভর করছে।